আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা প্রতিবেদন নিয়ে। আজকে অল্প কিছু ককাটেল আছে, লাভবার্ড আছে, যাদের যেটা প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ, পাখির দাম যদি পেইড করে দেন সেই ক্ষেত্রে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। যেখানে বাস যায় সেখানে ডেলিভারি দেওয়া যাবে। আর যদি আপনারা এসে দেখে শুনে নিতে চান সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয়। আমার ঠিকানাটা বাগেরহাট জেলা, মোংলা থানা। যারা আসবেন মোংলা যে কোনো জায়গায় এসে আমাকে কল দিলে ইনশাল্লাহ আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবেন না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আর ককাটেল পাখি রানিং আছে, ডিম বাচ্চা করানো আছে, সাথে ডিম আছে, বাচ্চা সহ আছে। যাদের যেটা প্রয়োজন হবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে ডাইরেক্ট ফোন দিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। মাশাআল্লাহ, এখানে আছে একজোড়া রানিং ককাটেল। এটা ডিম দিছে কিন্তু নিচে পেরে দিছে, বক্স লাগানোর আগেই ডিম দিয়ে দিছে। তো যাদের এটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই যে ডিমটা দেখতে পারতেছেন। আর এটা ফিমেলটা ট্যাম, ফিমেলটা একেবারে 100% ট্যাম, এই যে দেখতে পারতেছেন। আর মেলটা ট্যাম না, মেলটা আমার কিনে আনা, কিনে এনে এর সাথে জোড়া দেওয়া। তো ওরা দুই ভাই বোন ছিল, দুই ভাই বোনই ট্যাম করা আছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আসলে সামনে ক্যামেরা লাইট ধরার কারণে একটু ওরা ভয় পাচ্ছে। ট্যাম করা আরও একটা আছে ওর ভাই, সেটাও দেখা দিব। কেউ যদি এই জোড়াটা নিতে চান সেই ক্ষেত্রে দাম পড়বে মাত্র 6500 টাকা। আপনারা জেনে থাকবেন ট্যাম করা পাখির একটু এমনিতেই দাম বেশি হয়, সেই ক্ষেত্রে দামটা বলেছি। আর এখানে আছে আরেক জোড়া, সাথে দুইটা বাচ্চা আছে। এটা আমার এখানে 3-4 বার ডিম বাচ্চা করানো। মাস্টার পেয়ারটা উপরে বসে আছে, আমি একটু খাঁচার ভিতর থেকে দেখাই দেওয়ার চেষ্টা করব। এই যে ফিমেলটা বাম পাশে আর এই যে মেলটা ডান পাশে, সাথে দুইটা বাচ্চা আছে। মাশাআল্লাহ, সবাই একটু মাশাআল্লাহ লিখে যাবেন কমেন্ট বক্সে। মাশাআল্লাহ দেখেন। আর যদি কেউ ট্যাম সাইজের বাচ্চাটা নিতে চান, এই যে বাচ্চাগুলো ট্যাম করার পারফেক্ট বয়স, ওরা 15 দিনের ভিতরেই আমার মনে হয় খাওয়া শিখে যাবে। কারণ এখন নামাই দিছে তো ওরা নিজের নিজেরা একটু খাওয়ার চেষ্টা করতেছে, পুরোপুরি খেতে পারে না। আপনারা নিলে হ্যান্ড ফিড করাতে পারবেন যদি ট্যাম করার জন্য নেন। আর যদি সেলফ ফিড নেন যে ভাই বাচ্চা খাওয়া শিখবে তখন নেব, সেই ক্ষেত্রেও দেওয়া যাবে। সেই ক্ষেত্রে নিলে যারা ঝামেলা পোহাতে না চান তাদের ক্ষেত্রে ভালো আছে, তাদের ক্ষেত্রে ঠিক আছে। যদি এটা যদি বাচ্চা সহ কেউ নেন সেই ক্ষেত্রে দামটা আমি আলোচনা সাপেক্ষে বলে দিচ্ছি, ফোন দিলে আমি দামটা বলে দেব। আর যদি কেউ রানিং জোড়াটা অথবা বাচ্চা দুইটা নেন সেই ক্ষেত্রেও ফোন দিবেন, আমি দামটা আপনাদেরকে আলোচনা সাপেক্ষে বলে দিব।
যাদের প্রয়োজন হবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম 100% ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা সাথে এরকম পেয়ার যারা নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখতে পারতেছেন বাচ্চা প্লাস ওদের মা বাবা, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন মাশাআল্লাহ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা একটা লাইক ফলো দিয়ে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও চলে আপনাদের মাঝে চলে যায় মাশাআল্লাহ। এখানে আছে আরও এক জোড়া, এটা হচ্ছে গিয়ে ওই যে পিছনে যেটা আছে ওইটা ফিমেল, আর এই যে সামনে যেটা আছে এটা মেল, এটা ট্যাম করা মেল। এই যে দেখেন হাতে চলে আসে, আসলে ক্যামেরার সামনে চলে আসছে তো এই জন্য আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না, তাও চেষ্টা করবো দেখে দেওয়ার জন্য। ও হাতে চলে আসে, ও কথা বলে, ওর নাম আলিফ। ও যে ওর আগের যে ট্যাম করা বোনটা দেখাইলাম ওর নামও আলিফ, ওর দুইটার নামই আলিফ। এগুলা এইটা কথা বলে মেলটা, শীষ দেয়, বাজনা বাজায়, নাচানাচিও করে।
আলিফ।
যাদের প্রয়োজন হবে তারা আমাকে নক দিলে আমি ভিডিওগুলো দেখাই দিতে পারবো। ওরা তো সবসময় এরকম করে না, যারা ককাটেল পাখি পালেন তারা জেনে থাকবেন। এই দেখেন হাতে চলে আসে, খাঁচা খুলে দিলে ও উড়ে কাঁধে চলে আসে এরকম। আমার আগের ইউটিউবে অনেক ভিডিও আছে ওদের, আপনারা চাইলে পিছনের ভিডিওগুলো দেখতে পারেন। এই যে দেখেন, আসলে ক্যামেরার সামনে তো বড় একটা লাইট জ্বালানো, এই জন্য আসতে চাচ্ছে না। এই যে দেখেন, কেউ যদি এই জোড়াটা নিতে চান, এইটা ফিমেলটা ডিম বাচ্চা করানো, মেলটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। মেলটা আমার ট্যাম ঘরেরই রানিং হয়েছে, এখন জোড়া দিয়ে দিছে ওদের সাথে। তো যারা নিতে চান এই জোড়াটা নিল 6500 টাকা, আপনার ট্যাম করানো 6500 টাকা। আরও এক জোড়া আছে, এইখানে আছে দুইটা ফিমেল, আমাকে এইটা মেল বলে ফিমেল বলে দিছে, সরি দুইটা মেল। এইটা আমাকে এই যে ঝুলতেছে যেটা বাম পাশে, এটা আমাকে ফিমেল বলে দিছে, কিন্তু পরে এটা একটু বয়স কম ছিল, এখন অ্যাডাল্ট হয়ে গেছে। এখন এটা আমি বুঝতেছি যে এটা মেল, 100% মেল। দুইটা মেল আছে, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। দুইটা মেল যদি নেন সেই ক্ষেত্রে 3000 টাকা করে পার পিস পড়বে যাদের প্রয়োজন হবে। আর দুইটা যদি একসাথে নেন সেই ক্ষেত্রে একটু কম রাখা যাবে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল মেল নিতে চান 3000 টাকা করে পার পিস পড়বে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলে ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে দেখতে পারতেছেন এখানে দুইটাই মেল আছে, খুবই অ্যাক্টিভ, মানে অনেক লাফালাফি করে। এগুলো ট্যাম না তো, এই জন্য এরকম অ্যাক্টিভ। এই যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ। এখানে আছে আর এক জোড়া লাভ বার্ড, এটা একবার ডিম বাচ্চা করানো, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। একটা জোড়া আছে এখানে, ওদের বক্স দিয়ে দিছি, এই যে দেখতে পাচ্ছেন এই যে বক্সটা। আসলে আমি এক হাত থেকে ক্যামেরা এক হাত থেকে লাইট ধরে রাখছি, তো বক্সে মাঝে মাঝে যাওয়া আসা করতেছে, হয়তো রিসেন্টলি ভালো একটা রেজাল্ট পাবো। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখতে পারতেছেন, আমি একটু ভালোভাবে দেখাই দেওয়ার চেষ্টা করবো এই জোড়াটাকে, কারণ এক হাত থেকে লাইট এক হাত থেকে ক্যামেরা ধরছি, তো এই জন্য বোঝা যাচ্ছে না। এই যে দেখতে পারতেছেন পেয়ারটা, যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই জোড়াটা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা। বক্স দিয়ে দিছি, হয়তো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ রিসেন্টলি। এটা রানিং পেয়ার, ফুল অ্যাকুরেট, কোনো মিসমার্ক নাই, কোনো কাটা ফাটা নাই, একেবারে ফ্রেশ। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।